বেবি হওয়ার খরচটা আজকে আপনাদেরকে দেখাই। একটা অবিশ্বাস্য। Hello everyone, welcome back to my channel. আজকে একটা আপনাদের সাথে ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি এটা একটা প্রশ্ন উত্তর ভিডিও। বেশ কিছুদিন আগে আমি দুইটা প্রশ্ন পেয়েছি যেটার অ্যান্সার দেওয়া আমি মনে করলাম দরকার। তো প্রশ্ন দুইটা ছোট হলে হবে কি, অ্যান্সার কিন্তু বেশ বড় হতে চলেছে। এর জন্য আমি আর কমেন্ট বক্সে অ্যান্সার না দিয়ে ডাইরেক্ট একটা ভিডিওই শেয়ার করছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। তো আমি ফার্স্ট কমেন্টটা পড়ছি। হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে আমার একটা ভিউয়ার্স বোন আমাকে কমেন্ট করেছে। ওর নাম হচ্ছে ছায়া সরকার। তো লিখেছে, বেশ সুন্দর লাগছে সবাইকে, thank you তোমাকে। আর অন্তরাদি একটা কোশ্চেন ছিল যে ওই আমেরিকান লাইফস্টাইল কেমন অ্যান্ড তোমরা কি আমেরিকাতে না বাংলাদেশে সেটেল করতে চাও, অ্যান্সার প্লিজ। প্রশ্ন উত্তর ভিডিও করতে করতে কিন্তু আমার সঙ্গপঙ্গ সবাই চলে এসেছে। তো এবার আমি স্টার্ট করছি। হ্যাঁ বলা, ওই যে আধিরা আনছি, হাই দাও সবাইকে, বলো হাই হাই। আনছি হাই দেওয়াও শিখে গেছে। তো যেটা বলছিলাম যে আমেরিকান লাইফস্টাইল এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে তো খুবই ভালো লাগে, এখানে থেকে খেয়ে বেরিয়ে সব কিছুতেই শান্তি, জীবন নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সব কিছু অনেক উন্নত আমাদের দেশের তুলনায়। আর কার স্ট্যাটাস কেমন আমেরিকাতে তারপরেও কিন্তু অনেকটা নির্ভর করে আমেরিকা তার কাছে কেমন লাগবে, লাইফস্টাইলটা কেমন। যেমন আমরা কিন্তু আমেরিকাতে সিটিজেন, তো আমাদের এখন লাইফটা কিন্তু অনেকটাই সেটেল, তো এই জন্য আমার কাছে ভালোই লাগে। আর আমাদের আশেপাশে খুব বেশি বাঙালি নাই, মানে খুব ক্লোজে কিন্তু তেমন কোনো বাঙালি নাই, কিন্তু তারপরেও আমার কাছে আমি অতটা মিস করি না বাঙালি গেট টুগেদার কিংবা পার্টি। তো বছরে দুই এক জায়গায় যেইটাতে যাই সেটাই আমার কাছে এনাফ মনে হয়। তো এইটা হচ্ছে আমার মানে নিজের চিন্তা ভাবনা। অনেকে আছে খাবার দাবার পছন্দ করে না আমেরিকান স্টাইলের, তো আমার কাছে এটাও আমি মিস করি না যে আমি বাঙালি খাবার খুব বেশি মিস করি। তো সেইটার দিক থেকেও আমার কাছে মনে হয় যে আমার জন্য ঠিকঠাক আছে। সবচেয়ে যেটা আমার কাছে সমস্যা মনে হয় সেটা হচ্ছে ওয়েদার। আমাদের এখানে শীতকালে ওয়ে মানে প্রচুর বৃষ্টি হয়, ওয়েদারটা একটু খারাপ থাকে। তো সব কিছু তো আর পারফেক্ট হয় না, মনের মতো হয় না, এটা অবশ্যই মানিয়ে নিতে হবে। অনেক স্টেটে তো আছে প্রচুর স্নো পড়ে, বাংলাদেশে যেমন গরমে প্রচুর গরম পড়ে, তো সেই অনুযায়ী কিন্তু অনেকটাই বেটার। এই হচ্ছে আমার আমেরিকান লাইফ স্টাইলের কথা বললাম। আর আমেরিকাতে আমি সেটেল হব কি বাংলাদেশে সেটেল হব, অবশ্যই আমাদের এখন চিন্তাভাবনা আমরা আমেরিকাতেই ভবিষ্যতে সেটেল হব, কিন্তু ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না কি হবে, ভগবান জানে। আর আমার বাচ্চারা যেহেতু বাইবর্ন আমেরিকান, ওরা বাংলাদেশে যে আসলে থাকতে পারবে না, তো আমার কাছে মনে হয় ওরা হয়তো আমেরিকাতেই সেটেল হবে এবং আমাদেরও ইচ্ছা আছে আমেরিকাতেই সেটেল হওয়ার।
এই তো গেল প্রথম প্রশ্ন উত্তর। তো এবার সেকেন্ড যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার করি। সেকেন্ড কোশ্চেনটা আমার আরেকটা ভিউয়ার্স বোন ও কমেন্ট করেছে, ও হয়তো নিউ ইয়র্কে থাকে আমি যদি ভুল না করি। সেটা প্রায় বছরখানিক হতে গেল ওই কমেন্টটা, আনশির জন্মের এক দুই মাস পরেই কমেন্ট করেছিল যে আমেরিকাতে বেবি হতে গেলে হসপিটাল বিল কেমন কি লাগে, মানে খরচ কেমন কি, আমার কেমন খরচ হয়েছিল সেইটার বিষয়ে। তো এই কমেন্টটা ও যখন করেছিল তখন আমি হসপিটালের বিলের কাগজগুলো হাতে পাইনি, এই জন্য কমেন্টের অ্যান্সার দিতে পারছিলাম না। পরে যখন আমি বিলের কাগজগুলো হাতে পেলাম তখন থেকে আমি প্রতিদিন একবার চিন্তা করি যে এই কমেন্টের অ্যান্সারটা দিব, একটা ভিডিও করব, বাট আমার সময়ই হচ্ছিল না। তো ফাইনালি আজকে বসলাম যে এই ভিডিওর এই কমেন্টটার অ্যান্সার দিতে। আর এই কমেন্টের অ্যান্সার দিতে যে আমারও খুব ইন্টারেস্টিং লাগলো, মানে হসপিটাল বিল দেখে, তো এই জন্য আমার আরও বেশি আগ্রহ নিয়ে আজকে আপনাদের সামনে বসেছি। তো এই দেখুন আমি কাগজগুলো সব কিছু নিয়েই বসেছি, তো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমি আসলে এখানে আমার আইডি নাম্বার টাম্বার দেওয়া আছে, তো এগুলো আমি একটু হাইড করে রাখবো। আসলে আমি যখন আধিরা হয়েছে তখন কিন্তু আমার কোনো হসপিটাল বিল লাগেনি, কারণ আধিরা যখন হয়েছে তখন সুজয় মিলিটারিতে ছিল, আর মিলিটারিদের তো সব মানে পুরো ফ্যামিলি মেম্বারদের সবারই তো ফ্রি খরচ, মানে ফ্রিতেই সব চিকিৎসা খরচটা লাগে না, ফ্রিতেই হয়। তো আধিরার সময় আমি কোনো বিলও পাইনি, আমার কোনো আইডিয়াও ছিল না যে কেমন কি খরচ হয় কি বৃত্তান্ত। বাট আনসি হওয়ার সময় সমস্ত কিছু লেগেছে। আমেরিকাতে আসলে ইন্স্যুরেন্স সিস্টেম, তো ইন্স্যুরেন্সই বেশিরভাগটা কাভার করে দেয় হচ্ছে যে কোনো ডক্টর দেখানোর। তো আমি যখন থেকে আনসি কনসিভ করেছে তখন থেকে যখন ডক্টরের কাছে গিয়েছি তখন আমার ডক্টর দেখানোর জন্য কোনো আলাদা বিল দিতে হয়নি। একমাত্র যেদিন কোনো টেস্ট করা লাগতো সেই টেস্টের কিছু কিছু করে বিল আমাকে কয়েক পার্সেন্ট করে বিল আমাকে পে করতে হতো। তো সেইটা তো দেওয়া লাগছে, দেখা যাচ্ছে একশো ডলার দেড়শো ডলার কোনো একটা টেস্টের জন্য। এছাড়া যখন আমার বেবি হয়েছে, বেবি হওয়ার খরচটা আজকে আপনাদেরকে দেখে একটা অবিশ্বাস্য পরিমাণের খরচ। এই দেখুন টোটাল বিল লেগেছে সাতাশ হাজার সাতাশ হাজার dollar total bill, twenty seven thousand dollar, যেটা বাংলাদেশ টাকার তিরিশ লক্ষ টাকারও উপরে। আনসি কিন্তু নর্মাল ডেলিভারি, সমস্ত কিছু নর্মাল, কোনো আমার ইমার্জেন্সিতে কোনো কিছুই করা লাগেনি। তো সেইখানেই আমার, আর আমি মাত্র একদিন থেকেছি বেবি হওয়ার পরে, তো সেইটাতেই আমার বিল আসছে তিরিশ লক্ষ টাকারও ওপরে, বাংলাদেশ টাকার হয়তো বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা হবে এখনকার টাইমে। আর সমস্ত বিল ইন্স্যুরেন্স কাভার করে লাস্টে আমাকে পে করতে হয়েছে পাঁচশো ডলার। তো দেখিয়ে দিলাম, এই যে আমাকে পে করতে হয়েছে পাঁচশো ডলার। আর যেটা বাংলাদেশ টাকার বোধ হয় ষাট হাজার টাকা মতো লাগবে এখন, হ্যাঁ ষাট হাজার টাকা। তো পাঁচশো ডলার আমাকে পে করতে হয়েছে, আর সাতাশ হাজার ডলারের সমস্তটাই ইন্স্যুরেন্স কোম্পানি পে করেছে। এটা আমার কাছেও দেখে হাস্যকর লাগছে যে একটা বাচ্চা হইতে নর্মাল ডেলিভারি, কোনো মানে সি সেকশন করা লাগেনি, কোনো ইমার্জেন্সি লাগেনি, বাচ্চা নর্মাল, মা নর্মাল, কোনো এক্সট্রা কেয়ারেরও দরকার হয়নি। সেখানে এক রাত বেবি হইতে থেকে যদি বত্রিশ তেত্রিশ লক্ষ বাংলাদেশি টাকা লাগে, তাহলে বুঝে নেন কি অবস্থা। তো সেখান থেকে আমাকে পে করা লাগছে মাত্র পাঁচশো ডলার, মানে বাংলাদেশ টাকার ষাট হাজার টাকার মতো। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের দেখে আশা করি ভালো লেগেছে। আর এইটা বিলের ব্যাপারটা আপনারা একটু কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো খুবই ফানি লেগেছে, আমি নিজেই এটা সম্পর্কে জানতাম না। তো চলুন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আনসি বেবি বেশি বিজি হয়ে গেছে, আনসি ঘুম থেকে উঠলো, ওকে একটু খাওয়াতে হবে। Bye bye.